আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা ঈদের দিন, ঈদের আগের দিন, তো ঈদের আগের দিন সকালের দিকে এদিকে আমি হচ্ছে নতুন চাদর পারবো। তো চাদরটা নিয়ে আসলাম আর কি, বের করে নিয়ে এসে তারপরে পর্দাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো পর্দা ধুতে একটু দেরি হয়ে গেছে, ধুয়ে আমি তো সকালের দিকে লাগিয়ে নিচ্ছিলাম প্রতিটা জানলা জানালা ঠিক করে লাগিয়ে সুন্দর করে আবার যেভাবে ভাঁজে ভাঁজে ছিল সে ভাঁজে ভাঁজে আবার ঠিক করে করে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে চাদরটাও বিছিয়ে নিচ্ছিলাম। আর তো চাদরটা আসলে আমি আগে পারিনি, মানে ঈদের আগের দিন পারছি আর কি, ঈদের দিন পারলেও হতো বা তার আগের দিন পারলেও হতো, মানে মেয়ে বলছিল আর কি এই কথাটা। তো আসলে চাদরটা আমি নিয়েছিলাম গস কাপড়ের, গস কাপড় কিনে নিয়েছিলাম। চাদরটা অনেক বেশি সফট আর অনেক বেশি মানে আরাম। তো আরও অনেক বেশি কালার ছিল, তো আমার কাছে এই হালকা কালারেরটাই নিয়েছিলাম। আমি কম্বো সেট বানিয়ে নিয়েছিলাম আর কি, গস কাপড় যদিও। দুটো হচ্ছে বালিশের কভার, একটা কোল বালিশের আর তো বিছানার চাদর। তো কাপড়গুলো হচ্ছে 550 টাকা গজ নিয়েছিল, না সরি 450 টাকা গজ নিয়েছিল। তো কাপড়গুলো আসলে অনেক ভালো ছিল। আসলে তখন অনেকগুলো জিনিস নেওয়া হয়েছিল, তো এই জন্য আমি মানে ভুলে গেছিলাম আর কি, তো আপনারা কিছু মনে করবেন না। তো এদিকে হচ্ছে যে চাদরটা পেরে নিয়ে সুন্দর করে তারপরে বালিশের কভারগুলো লাগিয়ে নিলাম আর পর্দাগুলো লাগিয়ে নিলাম আর কি। আসলে আমরা যদি সৎভাবে কাজ করি তাহলে নিশ্চয়ই একদিন সফলতা পাবো। তো কথাটা বলার কারণ যে আমরা জানি যে আমরা আমাদের ভিডিও করতে কতটা কষ্ট হয়, ভিডিও বানাতে কতটা কষ্ট হয় সেটা আমরা সবাই জানি। ভিডিও বানানো থেকে শুরু করে এডিটিং, ভয়েস ওভার, আসলে আর তাছাড়া যে গরমটা পড়েছে এই গরমে কাজ কাম সেরে সবার ভিডিও দেখা, সন্ধ্যার পরে সময় দিতে দিতে এদিকে দেখা যায় যে রাত 12টা 1টা 2টা বেজে যায়। আবার সকাল সকাল ঘুম থেকে উঠে যদি কাজ কাম না করতে শুরু করা যায় তাহলে কোনো কাজেরই কিন্তু বরকত পাওয়া যায় না, কোনো কাজের কিন্তু সাবার পাওয়া যায় না। তো সেই জায়গা থেকে বলবো যে আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে আসি। তো সৎভাবে যদি আমরা চেষ্টা করি আগাই, তাহলে একদিন নিশ্চয়ই সফলতা আসবে। আসলে সবাই একটা কথা বলে থাকি যে লাইকের তুলনায় কমেন্টের তুলনায় লাইকের সংখ্যা কম। তো এটা আমারও অনেক বেশি, কিন্তু আসলে সব সময় যে বললে কিন্তু এটা ভালো দেখায় না, আর কারো শুনতেও ভালো লাগবে না, আর বারবার একই কথা বললেও ভালো দেখায় না। তো সেই কারণে আসলে এভাবে বলা হয় না। তো অনেকে বলে দাদা দিদিরা আপনারা একটা লাইক দিয়ে দেবেন, প্লিজ লাইক দিয়ে দেবেন, মনে করে এই এই মানে 100 বার বলার পরে দেখো উনি মানে সেই হচ্ছে যে কারো মোবাইল মানে লাইক দেয় না, লাইক দিতে ভুলে যায় হয়তো বা, কিন্তু আসলে আমি তো ভুলি না, আমি প্রত্যেকটার জন্য আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনারা চেক করে নেবেন যে আমি যাদের যাদের ভিডিও দেখি বা যারা আমার বন্ধু আছে তাদের প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক দিয়ে শুরু করি। মানে এটা আমার অভ্যাস হয়ে গেছে, লাইক ছাড়া মানে ভিডিও দেখা ওভাবে হয় না, লাইক কয়েক সেকেন্ড যাওয়ার পর লাইক, তারপরে ভিডিও কিন্তু দেখতে শুরু করি। তো প্লিজ সবাই মনে করে সবাইকে লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক পারবে আরও পাঁচজনের কাছে ভিডিওটি পৌঁছে দিতে। যাই হোক, কথা বলতে বলতে আমার বিছানাপত্র ঠিক করে গুছিয়ে কিন্তু আমি এটা ঈদের দিন, ঈদের পর আগের দিন বিকেলবেলার ভিডিও, তো আমি একটু মার্কেটে আসছিলাম। মার্কেটে আসার মূল উদ্দেশ্য ছিল আমার হচ্ছে মানে একটা কাপ জামা বানিয়েছিলাম আর কি, সে জামার সাথে ওড়না ম্যাচিং করে নেব। আর তার আগে আমি একটু হচ্ছে যে জুতোর দোকানে ঢুকেছিলাম, তো জুতা যদিও আমার আছে, তো যাই হোক এদিকে হচ্ছে ওড়না কিনে নিয়ে বাসায় চলে আসছি। আর এই ওড়নাটা অলরেডি আমি ঈদের দিন পরে ভিডিও করেছিলাম একটা, আপনারা অলরেডি দেখেছেন, কিন্তু এটার আসলে যখন কিনেছি বা নিয়েছি তখন কিন্তু যে ভিডিওটা করেছিলাম সেটা আসলে এডিট করতে দেরি হয়ে গেছে আর কি। তো ওড়নাটা অনেক বেশি মানে সুন্দর ছিল। আর আমি যে থ্রি পিসের সাথে ম্যাচিং করে নিয়ে মানে যে থ্রি পিসের সাথে নিতে চেয়েছিলাম ওটার সাথে আসলে ম্যাচিং হয় না, আর একটা জামার সাথে ম্যাচিং হয়ে যায় যে জামা অলরেডি ওড়না আছে। তো এরকম অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, একটার সাথে না হোক আরেকটার সাথে পরা যাবে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করতে পারেন যদি ভালো লাগে। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু ইতিমধ্যে জয়েন করেছেন চাইলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন।
আর যদি বেশি ভালো লাগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এদিকে আমি মসুর ডাল দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছি। আর এই মসুর ডাল সরাসরি ভিজিয়ে না রেখে সরাসরি বেটে মুখে দিলে মুখটা এত সুন্দর ক্লিন হয়, আর আঠালো আঠালো যে ভাবটা থেকে ওটা মুখটা এত সুন্দর পরিষ্কার করে আর কি, আর অনেক সফট হয়ে যায়। যাদের শুষ্ক ত্বক তারা একটু এর মধ্যে মধু মিশ করে নিতে পারেন, মিশিয়ে ভালো করে হাত দিয়ে ইয়ে করে নিয়ে লাগাতে পারেন। আর যাদের তৈলাক্ত ত্বক তারা এমনিতেই দিতে পারেন। আমি কিন্তু এমনিতেই দিই, কারণ আমার তৈলাক্ত ত্বক। তৈলাক্ত ত্বক একদিকে ভালো, যে কোনো কিছু মুখে বের হলে ওটা কিন্তু তাড়াতাড়ি দাগ মিলে যায়। যাই হোক, এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো মেয়ে গোসল করে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। তো আমি হচ্ছে মেয়েকে কিছু পরবি দিলাম। আসলে আমার মেয়ে কীরকম, কোনো টাকা পয়সা, কোনো ভালো পোশাক আশাক, কোনো কিছুর উপর ওর কোনো আগ্রহ নেই। ও কোনোদিনও আমার সাথে মার্কেটেও যায় না, বলে তুমি যেটা এনে দিবে তুমি এনে দিও, এরকম। মানে আমি যে হারে কেনাকাটা করি, আমার মেয়ে তার সম্পূর্ণ উল্টা। ও শুধু মানে ওর পড়াশোনার ভিতরে থাকতে চায়, ও আসলে না ঘুরতে যায় না হচ্ছে কিছু কেনাকাটা করার শখ। ও বলে কি আগে আমি পড়াশোনা শেষ করি, পরে হচ্ছে যে আমি সব কিছু করবো, শুধু এই কথা বলে। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর ওর সুস্থতা কামনা করবেন। আসলে আপনারা অনেক বেশি দোয়া করেছেন আমার মেয়ে অসুস্থতায়, এই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর এটা এদিকে আমার একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে ঈদের দিন সন্ধ্যাবেলাকার ভিডিও। মানে সব কাজ কাম সেরে রান্নাবাড়া করে মা মেয়ে একসাথে মেহেদি দিয়ে, মেয়ে বলছিল আম্মু একটু ছবি তুলবো ছবি তুলবো চলো। তো একটা পর্দার মানে সাথে দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর একটু ভিডিও ফুটেজ নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।